অসুন্দর, কিন্তু বেলালে হাবশী তার আত্মাকে এমন পরিশুদ্ধ করেছে, আত্মার মধ্যে গুনাহের কোনো দাগ লাগাই নেই, গুনাহের কোনো স্পট লাগাই নেই। এমন আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়েছেন। মেরাজের রাত্রিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে পৌঁছে গেছেন। আরশে আজিমে আল্লাহ তাআলার সঙ্গে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথোপকথন হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে আল্লাহর সঙ্গে কথা বলেন, আল্লাহর দিদারে চলে গেছেন। এদিকে জান্নাতের মধ্যে বেলালের হাঁটার আওয়াজ পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, জান্নাতের মধ্যে কার চলাফেরার আওয়াজ পাওয়া যায়, কার পদধূলির আওয়াজ পাওয়া যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আপনার পাগল হে আমার হাবিব, আপনার পাগল বেলালের পদধূলি জান্নাতের মধ্যে পড়েছে। তাহলে বেলালে হাবশী, তার চেহারা সুরত কালো কুশ্রী, সয় সম্পত্তি কিছু নাই, দুনিয়াতে তার কোনো অ্যাবিলিটি নাই, দুনিয়াতে কোনো ডিগ্রি নাই, কোনো ক্ষমতা নাই, কিছুই ছিল না, কিন্তু তার আত্মাটা পরিষ্কার ছিল। আত্মার মধ্যে মওলা পাকের মহাব্বত, রসুলুল্লাহর মহাব্বত এমন দামি হয়ে গেছে, আল্লাহর রসুল মেরাজে আল্লাহ তাআলার আরশে চলে গেছেন, আর এই দিক বেলালে হাবশী জান্নাতের মধ্যে হাঁটতেছে। এই জন্য প্রিয় উপস্থিতি, কদ আফলাহা মান তাযাক্কা, সফল মুমিন হতে চাইলে, কেউ যদি দুনিয়া আখিরাতে সফল কাম হইতে চায়, তার এক নম্বর গুণ অর্জন করতে হবে তার আত্মা পরিশুদ্ধ করা, আত্মা পরিষ্কার করা। এখন প্রশ্ন আসে, তাহলে আত্মা পরিষ্কার কিসের থেকে আত্মা পরিষ্কার করব? আত্মা পরিষ্কার করব মানে কয় আত্মা কলব, এটা একটা জমিনের মতো। কার মতো? একটা জমিনের মতো। জমিনের মধ্যে যেমনি ভাবে দীর্ঘদিন জমিনের মধ্যে চাষাবাদ না করলে জমিনের মধ্যে আগাছা হয়, ঘাস হয়, বিভিন্ন অনাবাদের উপযুক্ত হয়ে যায় ময়লা আবর্জনা ঘাস আগাছা দ্বারা। তো কৃষক প্রথমে করে কি? প্রথমে এই ঘাস আগাছাগুলো পরিষ্কার করে। পরিষ্কার করার পরে জমিনের মধ্যে উর্বর ক্ষমতা, চাষাবাদ করার যোগ্যতা ফিরিয়ে নিয়ে আসে। ঠিক তদ্রূপ আমাদের দিল একটা জমিনের মতো। দিলের জমিনের মধ্যে যেই সমস্ত আগাছা আছে, ময়লা আছে, এইগুলা পরিষ্কার করতে হবে। কিসের আগাছা, কিসের ময়লা? আল্লাহ পাক বলেন, ওয়াজালু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, ও আমার বান্দা বান্দি, প্রকাশ্য গুনাহ ও প্রকাশ্য গুনাহ সব ধরনের গুনাহ তুমি বর্জন করো।
গুনাহ কয় প্রকার? দুই প্রকার, প্রকাশ্য গুনাহ আর কিছু আছে অপ্রকাশ্য গুনাহ। প্রকাশ্য গুনাহ মামুলি সকলেই বুঝে, মিথ্যা কথা বলা প্রকাশ্য গুনাহ, চগলখুরি করা, একজনের কথা আর একজনকে লাগানো চগলখুরি করা প্রকাশ্য গুনাহ, আর একজনের পরনিন্দা করা, সমালোচনা, গীবত করা প্রকাশ্য গুনাহ। আবার মনে করেন যে চুরি করা, জেনা করা প্রকাশ্য গুনাহ, সুদ খাওয়া, ঘুষ খাওয়া প্রকাশ্য গুনাহ, একজনের হক নষ্ট করা প্রকাশ্য গুনাহ। তো এইগুলা গুনাহও ছাড়তে হবে। আবার আল্লাহ পাক বলেন ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য গুনাহ যেইগুলা গুনাহ মনে করে তোমরা ছাড়তে চাও ছাড়তে হবে, ঠিক তদ্রূপ ও বাতিনা অপ্রকাশ্য, বাতিনি আধ্যাত্মিক অন্তরের মধ্যেও কিছু মানুষের গুনাহ আছে, এই সকল গুনাহকেও ছাড়তে হবে, এই সমস্ত গুনার ময়লাকেও দিল থেকে পরিষ্কার করতে হবে। অপ্রকাশ্য গুনাহ কি? অপ্রকাশ্য গুনার মধ্যে একটা গুনাহ আছে হাসাদ, হিংসা। কিসের গুনাহ আছে বলেন? হিংসা। এই হিংসা দেখা যায় না, দেখা যায় চুরি করলে তো দেখা যাচ্ছে, মিথ্যা কথা বললে দেখা যাচ্ছে, বদনজরি করলে দেখা যাচ্ছে, গীবত শেখায়ত করলে দেখা যাচ্ছে, সুদ ঘুষ খাইতেছে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى.
وقال رسول الله صلى الله عليه وسلم: ألا إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সকলেই জবান খুলে নবীর প্রতি মহব্বত ভালোবাসা প্রকাশ করার লক্ষ্যে জবান খুলে দিল থেকে মহব্বতে নামাজের মধ্যে যেই দরুদ পাঠ করি, দরুদ ইব্রাহিম, সকলে জবান খুলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। অধ্যকার ভিকনি আনোয়ারুল উলুম কওমি মাদ্রাসা উদ্যোগে আয়োজিত বার্ষিক waz mahfil এর মান্যবর সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি সহ আগন্তুক হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট এই গ্রাম সহ আশপাশের গ্রাম সহ বিভিন্ন অঞ্চল থেকে আগত দিন প্রিয় ইসলাম প্রিয় মুসলমান বেরাদার, পর্দার আড়ালে বসে রয়েছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা। আলোচনার শুরুতে সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা কালিমাতুশ শুকর আদায় করি, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ভিকনি মাদ্রাসার ময়দানে প্রতি বৎসর একবার আমাদেরকে এখানে আসার আল্লাহ পাক তৌফিক দান করেন। তো এই বছরও আল্লাহ পাক আমাদেরকে এখানে একত্রিত করেছেন। বিভিন্ন প্রতিকূলতাকে উপেক্ষা করে আল্লাহ পাক আমাদেরকে এই রহমতি বরকতি সামিয়ানার নিচে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দান করলেন। কাউকে বলনেওয়ালা হিসাবে, কাকে শ্রবণকারী হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে এখন একত্রিত করেছেন। এই জন্য সকলেই দিল থেকে এক মর্তবা কালিমাতুশ শুকর আদায় করি, জবান খুলে সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া মহামানবের প্রতি, যেই মহামানবকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে সর্বশেষ নবুয়তের সিলসিলা, নবুয়তের ধারাবাহিকতা যার মাধ্যমে আল্লাহ পাক পরিসমাপ্তি ঘটিয়েছেন, সেই নবীর প্রতি সকলেই সম্মান প্রকাশ করার লক্ষ্যে সংক্ষিপ্ত আকারে দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক যে অবস্থায় রাখেন সেই অবস্থার উপরে বান্দার খুশি থাকা, এটা একটা প্রকৃত মুমিনের একটা বড় গুণ। কথা বোঝেন নাই? আল্লাহ পাক যেই অবস্থায় আমাকে রাখেন সেই অবস্থার উপরেই খুশি থাকা, এটা একটা প্রকৃত মুমিনের অন্তরের বড় একটা মহৎ গুণ। আল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমরা ইমানে মুফাসসাল জানি, ভাগ্যের ভালো মন্দ সব কিছু কার পক্ষ থেকে হয় বলেন? আল্লাহর পক্ষ থেকে হয়। মা শা আল্লাহু কান ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন। আল্লাহ যা চাবে তাই হবে, যা যেভাবে চাবে সেইভাবেই হবে। এই জন্য আল্লাহ পাক অন্যান্য বছর মাটিতে বসে আমরা কালামে পাকের কোরআন হাদিসের বয়ান শুনি, এবছর আল্লাহ পাক চেয়ারে বসার তৌফিক দান করেছে। দিলে দিলে আশা রাখি, দোয়া করি আল্লাহ পাক যেন ময়দানে মাহশারে আরশের ছায়ার নিচে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের পার্শ্বে, ওলামায়ে কেরামের পার্শ্বে আমাদেরকে আল্লাহ পাকের বানানো কুরসিতে এইভাবে বসার তৌফিক দান করেন। আশা আছে না ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, সময় অল্প। কালামে পাকে সূরা আলা একটা প্রসিদ্ধ সূরা, 30 নম্বর পারার মধ্যে এই সূরাটা রয়েছে। এই সূরার শেষের দিকের 6টা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহর রসুলের দুইটা হাদিস পাঠ করেছি।
নির্দিষ্ট বিষয়ের উপরে কিঞ্চিত আলোচনা, বাকি আল্লাহ পাকের মর্জি। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, আল্লাহ তাআলা যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু ইখলাসপূর্ণ কথা বলার তৌফিক দান করেন, যাতে করে আল্লাহ তাআলা প্রথমত আমি বলনেওয়ালা আমাকে আমল করার তৌফিক দান করেন, পরবর্তীতে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, ভূমিকা ছাড়াই আয়াতে কারিমার আলোচনার দিকে যাইতেছি। আমরা দুনিয়া ও আখেরাতে সকলেই সফল হতে চাই না বিফল হতে চাই? বলেন বলেন, সফলতা চাই। দুনিয়াতে সুখ সমৃদ্ধি, আল্লাহ তাআলা দুনিয়াতে শান্তি দান করেন, আখেরাতে চিরমুক্তি লাভ করে বানানো জান্নাতের বাসিন্দা হইতে পারি। এটাই তো আমাদের দুনিয়াতে এত দৌড়ঝাঁপ, কষ্ট, মেহনত, সাধনা করার এটাই তো তামান্না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক এই আয়াতে কারিমার শুরুতে বলেন, কদ আফলাহা মান তাযাক্কা। কান খুলে অন্তরের কানে কথাগুলো নেওয়ার চেষ্টা করব আমরা। আল্লাহ পাক বলেন কদ আফলাহা, কদ মানে হলো নিঃসন্দেহে। কি নিঃসন্দেহে? এ বিপরীত অর্থ আসে নিশ্চিত। কদ মানে নিঃসন্দেহে মানে নিশ্চিত। নিশ্চিত সফল কাম ওই সকল বান্দাবান্দি, যেই সকল বান্দাবান্দি তিনটা গুণ অর্জন করবে। বলেন কয়টা গুণ? এই তিনটা গুণ আলোচনা করেই শেষ। তাহলে সফলতা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে সফলতার চাবিকাঠি তিনটা জিনিসের মধ্যে আল্লাহ পাক নিহত রাখছেন। তিনটা জিনিস শুনবো ইনশাআল্লাহ। আফলাহা, আরবি শব্দের মধ্যে ফালাহ, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের আজানে হাইয়া আলাল ফালাহের আওয়াজ আমাদের কানে আসে কিনা? হাইয়া আলাল ফালাহ মানে কি? আসো আসো, কল্যাণের দিকে আসো। ফালাহ আরবি শব্দ, বাংলা আমরা এটার অর্থ বুঝি সফলতা, কামিয়াবি, কল্যাণ। কিন্তু আরবির শব্দ এর মধ্যে ব্যাপকতা আছে। বাংলা শব্দ দ্বারা আরবির পরিপূর্ণ অর্থ প্রকাশ করা সম্ভব হয় না। মুফাসসিরিনে কেরাম ফালাহ এর অর্থ আর ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। ফালাহ বলা হয় কাঙ্ক্ষিত সমস্ত কিছু অর্জিত হওয়া। কি কাঙ্ক্ষিত? মনে যা চাই সব কিছু অর্জন হওয়া এবং সমস্ত দুঃখ কষ্ট দূর হওয়ার নাম হলো সফলতা।
আমার অন্তরে যত আশা আকাঙ্ক্ষা আছে এটা অর্জন হওয়া, আর আমার জীবনে যত দুঃখ কষ্ট বেদনা সুখ দুঃখ বালা মুসিবত এগুলা দূর হওয়া, এটা হলো ফালাহ আর সফলতা। তাহলে কোনো কাঙ্ক্ষিত বস্তু আমার হাতছাড়া হবে না, কোনো কষ্ট আমাকে স্পর্শ করবে না, এটাই হলো পরিপূর্ণ সফলতা, এটাই হলো ফালাহ। এখন আপনাদের সামনে একটা প্রশ্ন করি, দুনিয়াতে মানুষ তার কাঙ্ক্ষিত সকল বস্তু কি সে পায়? আমার প্রশ্ন বোঝেন নাই? তার মনে যা চাই সব কিছুকে সে কি হাসিল করতে পারে? পারে না। তার জীবনে কোনো প্রকার দুঃখ কষ্ট না হোক এটাও হয় না। তার জীবনে বিভিন্ন বালা মুসিবত রোগ শোক লেগেই থাকে। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে বোঝা গেল পরিপূর্ণ সফলতা, সমস্ত মনের চাওয়া পাওয়া, সব দুঃখ কষ্ট দূর হয়ে কাঙ্ক্ষিত সফলতা অর্জিত হবে মৃত্যুর পরে জান্নাত নামক নিয়ামতের মাধ্যমে। মৃত্যুর পূর্বে, জান্নাতে যাওয়ার পূর্বে একজন মুমিন পরিপূর্ণ সফল কাম হইতে পারে না। পরিপূর্ণ সফলতা পেতে হলে মৃত্যুর পর্দার ওপারে পরপারের জীবনে আমাদেরকে যাইতে হবে। আল্লাহ পাকের বানানো জান্নাতে যখন আল্লাহ পাক বলবেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, বান্দা তুমি আমার প্রকৃত বান্দা হিসেবে পরিচয় নিয়ে আমার কাছে চলে আসছো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, এখন আমার বানানো জান্নাতে চলে যাও। তাহলে কি বুঝতে পারলাম? একেবারে পরিপূর্ণ সফলতা, সব কাঙ্ক্ষিত বস্তু অর্জন হয়ে সব কষ্ট দূরীভূত হয়ে যাবে, এটা মৃত্যুর আগে না মৃত্যুর পরে? মৃত্যুর পরে। এখন আসেন তাহলে কি দুনিয়াতে আমরা আল্লাহ তাআলাকে মানব, ইমানের উপরে চলবো, ইসলামের উপরে চলবো, তাহলে কি দুনিয়াতে কোনো সফলতার আমরা সফলতার জীবনকে লাভ করতে পারবো না? না না, এই আয়াতে কারিমায় এই অংশে আল্লাহ পাক বলেন দুনিয়ার সফলতাও আমি আল্লাহ পাক নিহত রাখছি এই তিনটা গুণের মধ্যে। এক নম্বরের গুণ কদ আফলাহা মান তাযাক্কা, সফল কাম ওই সকল বান্দা বান্দি যারা নাকি তাদের আত্মা পরিশুদ্ধ করেছে। কি পরিশুদ্ধ করেছে? আত্মা। তার মানে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন আত্মা পরিষ্কার কথা এই আয়াতে কারিমায় বলতেছে। বোঝা গেল আত্মার মধ্যেও বিভিন্ন ধরনের নাপাক আবর্জনা বাসা বাঁধে। খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনবো।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আয়াতে কারিমায় আল্লাহ পাক সূরা শুআরার মধ্যে ইরশাদ করেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলেন। খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে। আল্লাহ পাক বলেন, ও আমার বান্দা বান্দিরা, কান লাগিয়ে শোনো, কিয়ামতের দিনে মৃত্যুর পরে কোন সন্তান সন্ততি কাজে আসবে না, দুনিয়ার অর্থ সম্পদ কাজে আসবে না। মান আতাল্লাহ বিকলবিন সালিম, একমাত্র ওই ব্যক্তি উপকৃত হবে, সফল কাম হবে যে আমি মাওলার কাছে পরিশুদ্ধ আত্মা নিয়ে হাজিরি দিতে পারবে। আল্লাহ পাক একটা পরিষ্কার আত্মা চান। হাদিসে পাকের মফহুম ভাবার্থ হইল, বান্দা আমি তোমাকে জান্নাত দিব, তবে শর্ত হলো আমার কাছে আসতে হবে একটা পরিষ্কার আত্মা নিয়ে। আমরা যখন বাজারে যাই সবজি ইত্যাদি ক্রয় করার জন্য, যখন নাকি কাঁচা বাজার করার জন্য সবজির দোকানে যাই, একটা বেগুনও যদি আমি টাকা দিয়ে ওজন করে পাল্লায় আমি আমার বাড়িতে নিয়ে আসতে চাই, একটা বেগুনের মধ্যে যদি পোকা থাকে, এই পোকা লাগানো বেগুন কিন্তু আমি টাকা দিয়ে ক্রয় করি না। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে একটা পোকা লাগানো বেগুন যদি আমি টাকা দিয়ে ক্রয় না করি, আমার এই আত্মা যদি অপরিষ্কার থাকে, এই আত্মার মধ্যে যদি গুনাহের নাপাকি থাকে, এই আত্মা নিয়ে আল্লাহর দরবারে গেলে আল্লাহ পাক কত বড় বিশাল নিয়ামত জান্নাত নামক দৌলত আমাকে দান করবে না। আল্লাহ পাক বলেন, বান্দা আমার কাছে আসতে হবে, একটা শুধু তোমার কাছে চাই পরিশুদ্ধ আত্মা, পরিষ্কার আত্মা, এর বিনিময়ে আমি তোমাকে জান্নাত নামক দৌলত দান করব। কিন্তু এখন আমরা আত্মার পিছনে দৌড়াই না, আত্মার ফিকির করি না, আত্মার মধ্যে আমার কি সমস্যা আছে, আমার অন্তরের মধ্যে কি রোগগুলো বাসা বেঁধে আছে, এইগুলার খবর নেই না, শুধু আকার আকৃতি কেমন এইগুলার দিকে আমাদের নজর। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহর রসুলের সাথ ফরমান, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আকার আকৃতি কেমন ওই দিক আল্লাহ পাকের নজর নাই। কার চেহারা সুন্দর এইগুলো আল্লাহ পাক দেখেন না, কার বডি ফিটনেস ভালো এটা আল্লাহ পাক দেখেন না, কার স্বাস্থ্য সুফল, কার স্বাস্থ্য সুঠাম দেহের অধিকারী এইটা আল্লাহ পাক দেখেন না।
আল্লাহর রসুল বলেন ওয়া আমওয়ালিকুম, আল্লাহ পাক বান্দার সম্পদের দিকেও আল্লাহ পাক দেখেন না। দুনিয়াতে কার ফ্যাসিলিটি আছে, কে বিঘাকে বিঘা জমির মালিক হতে পারছে, এটা আল্লাহ পাকের দিকে লক্ষ্য নাই। কে দুনিয়াতে ক্ষমতার মালিক হতে পারছে, এটা আল্লাহ পাক দেখেন না। দুনিয়াতে কে পদের ক্ষমতা বলে দুনিয়াতে তার ক্ষমতার প্রয়োগ করতেছে, এটা আল্লাহ পাক দেখেন না। আল্লাহর রসুল বলেন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অন্তরকে দেখেন, বান্দার আমলকে দেখেন। তাহলে আল্লাহর রসুল ইরশাদ ফরমান, বান্দার আমল কিরকম, তার অন্তর কিরকম, এটা আল্লাহ পাক দেখেন। ওয়া হুসিলা মা ফিস সুদূর, আয়াতে কারিমা আল্লাহ পাক ইরশাদ করেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অন্তর চিরে চিরে দেখবেন। বান্দার অন্তরের মধ্যে আমি আল্লাহ পাকের মহব্বত ছিল না দুনিয়ার মহব্বত ছিল, তার অন্তরের মধ্যে সে দুনিয়াকে জায়গা দিয়েছে না আমি আল্লাহ তাআলাকে জায়গা দিয়েছে, এটা আল্লাহ পাক কিয়ামতের দিন চিরে চিরে দেখবেন। আচ্ছা, দুনিয়াতে যদি সয় সম্পত্তি, চেহারা সুরত, ক্ষমতা, বাহাদুরি এইগুলা যদি সফলতার চাবিকাঠি হইতো, তাহলে বেলালে হাবশি সে কি সফল হইতে পারত? বেলালে হাবশি তার চেহারা ছিল কালো কুশ্রী, সয় সম্পত্তি গোলামের বাচ্চা গোলাম, গোলাম বাবাও গোলাম, সেও গোলাম, আর একজনের দাস। তাহলে সয় সম্পত্তির দিক থেকে কিছুই নাই, সে গোলামের ছেলে গোলাম। চেহারা সুরত এতই কালো, হাবশা দেশে যারা গেছেন বা হাবশা দেশের লোক যারা দেখছেন তারা একেবারেই কালো কুশ্রী, আবার ঠোঁটগুলা মোটা মোটা বেলালে হাবশির, দাঁতগুলা লম্বা লম্বা। তাহলে একজন মানুষ যদি কালো কুশ্রী হয়, ঠোঁটগুলা যদি মোটা মোটা হয়, দাঁতগুলা যদি লম্বা লম্বা হয়, তাহলে এই মানুষকে দেখতে কেমন বিশ্রী লাগবে, একেবারে অসুন্দর। কিন্তু বেলালে হাবশি তার আত্মাকে এমন পরিশুদ্ধ করেছে, আত্মার মধ্যে গুনাহের কোনো দাগ লাগাই নেই, গুনাহের কোনো স্পট লাগাই নেই। এমন আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়েছেন। মেরাজের রাত্রিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে পৌঁছে গেছেন। আরশে আজিমে আল্লাহ তাআলার সঙ্গে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথোপকথন হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে আল্লাহর সঙ্গে কথা বলেন, আল্লাহর দিদারে চলে গেছেন। এদিকে জান্নাতের মধ্যে বেলালের হাঁটার আওয়াজ পায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, জান্নাতের মধ্যে কার চলাফেরার আওয়াজ পাওয়া যায়, কার পদধূলির আওয়াজ পাওয়া যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আপনার পাগল, হে আমার হাবিব, আপনার পাগল বেলালের পদধূলি জান্নাতের মধ্যে পড়েছে। তাহলে বেলালে হাবশী, তার চেহারা সুরত কালো কুশ্রী, সয় সম্পত্তি কিছু নাই, দুনিয়াতে তার কোনো অ্যাবিলিটি নাই, দুনিয়াতে কোনো ডিগ্রি নাই, কোনো ক্ষমতা নাই, কিছুই ছিল না, কিন্তু তার আত্মাটা পরিষ্কার ছিল। আত্মার মধ্যে মওলা পাকের মহাব্বত, রসুলুল্লাহর মহাব্বত এমন দামি হয়ে গেছে, আল্লাহর রসুল মেরাজে আল্লাহ তাআলার আরশে চলে গেছেন, আর এই দিক বেলালে হাবশী জান্নাতের মধ্যে হাঁটতেছে। এই জন্য প্রিয় উপস্থিতি, কদ আফলাহা মান তাযাক্কা, সফল মুমিন হতে চাইলে, কেউ যদি দুনিয়া আখিরাতে সফল কাম হইতে চায়, তার এক নম্বর গুণ অর্জন করতে হবে তার আত্মা পরিশুদ্ধ করা, আত্মা পরিষ্কার করা। এখন প্রশ্ন আসে, তাহলে আত্মা পরিষ্কার কিসের থেকে আত্মা পরিষ্কার করব? আত্মা পরিষ্কার করব মানে কয় আত্মা কলব, এটা একটা জমিনের মতো। কার মতো? একটা জমিনের মতো। জমিনের মধ্যে যেমনি ভাবে দীর্ঘদিন জমিনের মধ্যে চাষাবাদ না করলে জমিনের মধ্যে আগাছা হয়, ঘাস হয়, বিভিন্ন অনাবাদের উপযুক্ত হয়ে যায় ময়লা আবর্জনা ঘাস আগাছা দ্বারা। তো কৃষক প্রথমে করে কি? প্রথমে এই ঘাস আগাছাগুলো পরিষ্কার করে। পরিষ্কার করার পরে জমিনের মধ্যে উর্বর ক্ষমতা, চাষাবাদ করার যোগ্যতা ফিরিয়ে নিয়ে আসে। ঠিক তদ্রূপ আমাদের দিল একটা জমিনের মতো। দিলের জমিনের মধ্যে যেই সমস্ত আগাছা আছে, ময়লা আছে, এইগুলা পরিষ্কার করতে হবে। কিসের আগাছা, কিসের ময়লা? আল্লাহ পাক বলেন, ওয়াজালু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। ও আমার বান্দা বান্দি, প্রকাশ্য গুনাহ ও প্রকাশ্য গুনাহ, সব ধরনের গুনাহ তুমি বর্জন করো। গুনাহ কয় প্রকার? দুই প্রকার। প্রকাশ্য গুনাহ আর কিছু আছে অপ্রকাশ্য গুনাহ। প্রকাশ্য গুনাহ মামুলি সকলেই বুঝে, মিথ্যা কথা বলা প্রকাশ্য গুনাহ, চগলখুরি করা, একজনের কথা আর একজনকে লাগানো চগলখুরি করা প্রকাশ্য গুনাহ, আর একজনের পরনিন্দা করা, সমালোচনা, গীবত করা প্রকাশ্য গুনাহ। আবার মনে করেন যে চুরি করা, জেনা করা প্রকাশ্য গুনাহ, সুদ খাওয়া, ঘুষ খাওয়া প্রকাশ্য গুনাহ, একজনের হক নষ্ট করা প্রকাশ্য গুনাহ। তো এইগুলা গুনাহও ছাড়তে হবে। আবার আল্লাহ পাক বলেন, ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য গুনাহ যেইগুলা গুনাহ মনে করে তোমরা ছাড়তে চাও, ছাড়তে হবে। ঠিক তদ্রূপ ও বাতিনা, অপ্রকাশ্য বাতিনি আধ্যাত্মিক অন্তরের মধ্যেও কিছু মানুষের গুনাহ আছে, এই সকল গুনাহকেও ছাড়তে হবে, এই সমস্ত গুনার ময়লাকেও দিল থেকে পরিষ্কার করতে হবে। অপ্রকাশ্য গুনাহ কি?
অপ্রকাশ্য গুনার মধ্যে একটা গুনাহ আছে হাসাদ, হিংসা। কিসের গুনাহ আছে বলেন? হিংসা। এই হিংসা দেখা যায় না, দেখা যায় চুরি করলে তো দেখা যাচ্ছে, মিথ্যা কথা বললে দেখা যাচ্ছে, বদনজরি করলে দেখা যাচ্ছে, গীবত শেখায়ত করলে দেখা যাচ্ছে, সুদ ঘুষ খাইতেছে দেখা যাচ্ছে, বেপরদায় চলতে।